আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমরা দেখাবো আপনাদের যে একটা বাথরুমের ভিতরে সৌন্দর্যটা কি কি কারণে সৌন্দর্য দেখা যায়। আমরা একটু আপনাদের দেখাই যে একটা বাথরুমে যদি আপনারা এই জিনিসগুলো রাখেন তাহলে খুব সুন্দর দেখা যাবে। দেখুন বন্ধুরা, বাথরুমটি দেখতে কত সুন্দর দেখা যায়। এটাই আমি আপনাদের একটু ক্লিয়ারভাবে দেখাই কি কি জিনিসগুলো লাগালাম। এটা একটা স্ট্যান্ড বেসিং, ঠিক আছে। বাথরুমে অনেক জায়গা আছে। এটা দরজা, দরজাটা খুলে এখানে এই সাইডে যাবে। তো এখনও দরজা লাগানো হয়নি। তো এইটা হচ্ছে স্ট্যান্ড বেসিং, সবচাইতে বড় বড় স্ট্যান্ড বেসিং। এটা মিডিয়াম হলেও আরও ভালো হইতো। এটা কিন্তু সাইড হচ্ছে আঠাশ ইঞ্চি, ওখান থেকে এখানে আছে একুশ ইঞ্চি, ঠিক আছে। আর হচ্ছে একুশ ইঞ্চি। আর এখানে সাবানদানি লাগালাম, আয়নার সেল, আয়না, হ্যাঙ্গার, ঠিক আছে, এগুলো সব লাগালাম। আর এখানে সিম্পল ওয়ারিং, গেজার ওয়ারিং করে নাই, মানে গরম পানির লাইন নেই। তো এখানে দেখুন একটা আছে বালতির ট্যাপ, ঠিক আছে, এটা হচ্ছে বালতির ট্যাপ। আমাদের পানির স্পিডও খুব সুন্দর। এখানে আছে ঝর্ণা, এখানে এখানে আছে ঝর্ণা, এটা ঝর্ণার চাবি। তো কনসিল স্টার্ট কাপ চালু করে দিলাম। ঝর্ণার স্পিডও খুব সুন্দর, দেখুন প্রচুর পরিমাণ পানি বের হচ্ছে। তারপরে এখানে আছে হ্যান্ড শাওয়ার, হ্যান্ড শাওয়ারের লাইনটি এখানে, এখানে সাবানদানি রাখা আছে। হ্যান্ড শাওয়ারটি আমি চালু করে দেখাই। দেখুন বন্ধুরা, হ্যান্ড শাওয়ারেরও খুব সুন্দর স্পিড আছে, ঠিক আছে, প্রচুর পানি। তো হ্যান্ড শাওয়ারটি আমি অফ করে দিচ্ছি। এখানে দেখুন আমাদের প্যান বাটির জন্য যে ফ্ল্যাশের লাইনটি করা হয়েছে, দেখুন ফ্ল্যাশের লাইনটি এখনও ছাড়া হয়নি। তো এটা ফ্ল্যাশের লাইন করলাম। আর এখানে দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা ফ্ল্যাশ করলাম, ফ্ল্যাশের খুব সুন্দর স্পিড আছে। আর এখানে পুশের লাইন করা হয়েছে, দেখুন এখানে যে একটা পুশের লাইন রাখা হয়েছে, দেখুন পুশেরও খুব সুন্দর স্পিড আছে, ঠিক আছে। দেখুন খুব সুন্দর স্পিড, পানিরও খুব সুন্দর স্পিড আছে। তো এখানে পুশ, আর এখানে বদনার ট্যাপ আছে, আর এখানে সাবান, আর এখানে আছে টিস্যু, টিস্যু হোল্ডার, ঠিক আছে। টিস্যু হোল্ডারটি এখানে দিলাম। আর এখানে বদনার ট্যাপ থাকতেছে। আর এখানে কর্নার থাক, এই কর্নার থাকের ভিতরে যে সমস্ত জিনিসগুলো রাখে, হারপিক, তারপরে ভিক্সল এইগুলো রাখে কর্নার থাকের ভিতরে। আর এখানে একটা হ্যাঙ্গার আছে, লম্বা হ্যাঙ্গার, এই হ্যাঙ্গার হ্যাঙ্গারের ভিতরে কাপড় রাখে। আর এখানে একটা এলইডি লাইট, টিউব লাইট লাগিয়ে দিয়েছি। তো এই লাইটের মাধ্যমে আমরা এখানে সব আলো আলোগুলো পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তো মূলত এই ছিল আমাদের কাজ, ফিনিশিংয়ের কাজ। আর এখানে দেখুন অ্যাঙ্গেল স্টকক লাগানো আছে। আর যে পাইপটি দেখুন, বেসিংয়ের যে আউট আউট পানিটি কিন্তু আমরা এখানে দেড় ইঞ্চি পাইপ দিয়ে এখানে এলবো করে রেখেছি, এর ভিতরে লাগিয়ে দিয়েছি ওরকম পাইপ। তো এই ছিল আমাদের কাজ। যদি আমাদের কাজগুলা ফিনিশিংগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে।